আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব, যে আমল যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার সারা পৃথিবীকে যদি আপনি এক পাল্লার মধ্যে রাখেন আর এই বাণীটি যদি, এই আমলটি যদি এক পাল্লার মধ্যে রাখেন, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন এই আমলের ভারী, এই আমলের ওজন পৃথিবীর সমস্ত কিছু থেকে বেশি হবে। সুবহানাল্লাহ। আসুন আমরা এই আমলটি জেনে নিই। এই আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ একবার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এত সওয়াব দিবেন যেটা মানুষ কল্পনাও করতে পারবে না। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আমল চেয়েছিলেন, ওই সময় আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ আপনি আমাকে এমন একটা আমল দিন যে আমলের দ্বারাই আমি সমস্ত কিছু হাসিল করতে পারবো, আমি সব কিছুর ঊর্ধ্বে থাকতে পারবো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তো সমস্ত নবীদেরকে আপনি দিয়েছেন, এই আমল ছাড়া কি আর কোনো আমল নাই নাকি? আমার আল্লাহ ডাক দিয়া কই, মুসা, ও মুসা, না না না, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সবচেয়ে ঊর্ধ্ব আমল, এই আমলের সাথে কোনো আমলের তুলনা হয় না। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা এই আমলটি বেশি বেশি করি, তাহলে ইনশাল্লাহ আমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।